নিয়ে বাড়িতে চলে আসলাম আমার নতুন বাড়িতে। যাই হোক, অনেক নিচ থেকে উঠানো হয়েছে তো মাটিগুলো একেবারে ফ্রেশ আটালো মাটিগুলো।
মাটি আটালো কিছু
বন্ধুরা চুলা বানানো শুরু করে দিলাম, হয়ে গেছে বানানো।
অনেকটা, তবে।
এখন হচ্ছে একটু সুন্দর করে নিচ্ছি, মানে একবারে ফ্রেশ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখা শুরু করছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা সকাল সকাল এসে এখানে রাস্তার পাড়ে দাঁড়িয়ে আছি। এখন বাজে হচ্ছে নয়টা, সকাল নয়টা বাজে। তবে আমি আরও আগে আসতাম, এত কুয়াশা পড়ছিল আজকে সকালবেলা কিছু দেখা যাচ্ছিল না। যাই হোক, সেজন্য একটু লেট হয়ে গেছে। এখন নয়টা বাজে এসে দাঁড়িয়ে আছি আর এই রিং নেওয়ার জন্যে। তা বন্ধুরা রিং নিয়ে বাড়িতে চলে আসলাম আমার নতুন বাড়িতে। যাই হোক, চলে আসলাম রিং নিয়ে এসে পড়লাম। আর আমার আম গাছে অনেক ফুল হয়েছে, মুকুল হয়েছে, সেটা কিন্তু একদিনও শেয়ার করা হয় নাই। যাই হোক, আজকে একটু দেখিয়ে দিলাম আপনাদের। আর এদিকে এই যে মিস্ত্রি খোঁচা শুরু করে দিয়েছে, রিং বসানোতে গর্ত করতে হবে, সে গর্ত করা শুরু করে দিয়েছে। আর এখন হচ্ছে দুইজন মিলে শুরু করছে, দুইজন মিলে হচ্ছে ভাতিজা আর চাচা। যাই হোক, এরা দুজন মিলে দুইটা গর্ত করতে হবে, দুই পাটে বসাবো, এক পাটে না। এক পাটে বসাইলে, বসানোর থেকে দুই পাটে বসাইলে বেশি ভালো হয়, সেজন্য আমরা দুই পাটে বসাচ্ছি। যাই হোক, একটা গর্ত করা মানে খোঁচা হয়ে গেছে, সেটার ভিতর রিং বসাচ্ছে। চলেন দেখি কিভাবে বসানো হয়ে গেল, একটা মানে একটা পার্ট বসানো কিভাবে হয়ে গেল দেখে আসি। এই যে বন্ধুরা দেখেন, একটা বসানো কমপ্লিট, দেখেন আর একটা কিন্তু খুঁজতেছে, এখনও খোঁচা হয়নি। যাই হোক, এখানে হচ্ছে দশটা রিং আছে, দশটা রিং এক পাটে দিয়েছি, মাঝখান থেকে পাইপ দেওয়া হয়েছে, এই পাইপ দিয়ে ওই ওই পাটের ভিতর পানি যাবে। যাই হোক বন্ধুরা, সাথে থাকেন। যারা আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সবাই একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। তা বন্ধুরা, নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা বন্ধুরা, কথা বলতে বলতে দুটো বসানো কমপ্লিট, এই যে দেখেন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তা বন্ধুরা, অনেক গর্ত মনে মনে করছিলাম যে অল্প একটু গর্ত হবে, বসানোর পরে দেখতেছি না অনেক গভীর, এটা অনেক নিচে গেছে। যাই হোক, মাঝখান থেকে মাঝখান দিয়ে পাইপ দেওয়া হয়েছে, যখন এটা পানি ভরবে তখন ওই পাইপ দিয়ে এইটার ভিতর পানি পানি এসে পড়বে। যাই হোক, বসানো কমপ্লিট। রিং বসাই বসিয়ে বাড়িতে যাইছে মানে যেতে চাইছিলাম, সেটা হয়নি। যাই হোক।
তা বন্ধুরা, রিং বসানো তো হয়ে গেল। এখন ভাবতেছি যে আমার বাড়িতে আসলে তো রান্না করতে হবে মাটির চুলায়, আর এত সুন্দর মাটি অনেক নিচ থেকে উঠানো হয়েছে, তো মাটিগুলো একেবারে ফ্রেশ, কিছু নেই মাটিতে। তা চিন্তা করলাম একটা চুলা বানিয়ে ফেলি, যখন মাটিগুলো এত সুন্দর মাটি পাইছি একটা চুলা বানানো যাক। সেই চিন্তা করে চুলা বানাতে বসে গেছে, মিস্ত্রিরা চলে গেছে। এখন কিন্তু দুপুর হয়ে গেছে, দুপুরের আজান হয়ে গেছে, কিন্তু আমি না খেয়ে এখানে আছি। আর হচ্ছে বিয়ে দুপুরের পরে মানে বিকাল দিকে আবার আমার বাথরুমের মানে টয়লেটের প্যান বসানোর জন্য আর এক মিস্ত্রি আসবে, সেজন্যই ভাবলাম বাড়ি যেয়ে আর কি করব, বসে বসে আর তার থেকে চুলা বানাই। তা বন্ধুরা, চুলা বানানো কিন্তু শুরু করে দিয়েছি। মাটিগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, তবে এই মাটিগুলো পানি লাগলে গুলে যায়, একবারে নরম হয়ে যায়। আমাদের দিকের মাটিগুলো হচ্ছে অনেক শক্ত, পানি দিলেও সহজে গলতে চায় না, শক্ত শক্ত থাকে। আর এই মাটিগুলো এরকম লাল লাল মাটি দেখেন, একেবারে সাদা না, একেবারে লাল না, মানে একেবারে লালটা বেশি না, কিন্তু হালকা একটা লাল। যাই মাটিগুলো খুবই ভালো, আটালো আটালো মাটিগুলো। বন্ধুরা, চুলা বানানো শুরু করে দিলাম, তবে চুলা কিন্তু কখনো বানাইনি, তাও চেষ্টা করতেছি যে এখানে আসলে গ্যাসের চুলা তো আমার আছে, তারপরও মাটির চুলায় মানে এসে তো প্রথম প্রথম রাঁধতে হবে, পরে হয় পরে হচ্ছে রান্নাঘর করতে হবে। তো চিন্তা করলাম রান্নাঘর করব, সে তো অনেক দেরি হবে, তার থেকে একটা চুলা বানিয়ে ফেলি, এসে রান্না করতে পারবো। তা বন্ধুরা, এই যে চুলা বানাচ্ছি, সাথে থাকেন, কীরকম করে চুলা বানাই দেখেন আপনারা কীরকম হয়েছে আমার চুলা বানানো, কারণ কখনো তো বানাইনি, তবুও চেষ্টা করলাম। এই যে দেখেন অনেকটা হয়ে গেছে বানানো, এখন হচ্ছে একটু সুন্দর করে নিচ্ছি, মানে একবারে ফ্রেশ করে নিচ্ছি মাটিগুলো। হয়ে গেল চুলা বানানো। এই যে দেখেন কেমন হয়েছে বলবেন। তবে আর একটু বড় হইলে মনে হয় বেশি ভালো হইতে, তাই না? তারপরও বড় কিন্তু একেবারে ছোট না, ভালোই হয়েছে, উঁচাও হয়েছে। যাই হোক মোটামুটি যা হয়েছে, আমি হচ্ছে একা মানুষ, একা মানুষ বা দুইজন হোক, তারপরও পাতিল তো হাঁড়িগুলো তো ছোট ছোট, এই চুলাই হয়ে যাবে। আর এদিকে বন্ধুরা, এই যে রিংয়ের উপরে আমি বাঁশ দিয়ে রাখছি, ঢেকে রাখছি একটু, যাতে কিছু এসে দৌড় দিয়ে আবার না পড়ে যায়, সেজন্য বাঁশ দিয়ে ঢেকে রাখলাম। আর হচ্ছে এদিকের যে মাটি আছে সে মাটিগুলো সরিয়ে তারপর বাসায় যাব। তা বন্ধুরা বাসায় চলে আসলাম রাত্রেবেলা, এখন বাজে হচ্ছে সাতটা বেজে গেছে। বুঝেন তো সারা দিন আগে আমি আজকে না খেয়েছিলাম, সারাটা দিন বুঝেন তাহলে, শুধু কেক খেয়েছি, ঠান্ডা এগুলো খাইছি, তাছাড়া ভাত তো খেতে পারিনি। যাই হোক বাসায় এসে রান্না করব, কখন খাবো সেই চিন্তা করে চিন্তা করলাম তার থেকে কিছু কিনে নিয়ে যাই। তা বন্ধুরা এই যে বিরিয়ানি কিনে নিয়ে আসলাম, বিফ বিরিয়ানি গরুর মাংস দিয়ে।
তা চিন্তা করলাম এটা নিয়েই তাড়াতাড়ি করে খেতে পারবো, সেই চিন্তা করে বিরিয়ানি নিয়ে আসছি। তবে আমাদের এখানের বিরিয়ানি বেশি একটা ভালো হয় না রান্না, ওপারের বিরিয়ানি খুলনার বিরিয়ানি বেশি মজা। আগে অনেক খাইতাম, কিন্তু এপারে এসে কিনা হয় না, কারণ হচ্ছে ভালো লাগে না। একদিন আনা হয়েছিল, বেশি ভালো লাগে না, কিন্তু আজকে ভালো লাগছে অনেক খেতে। আমার মনে হয় কি সারাদিন না খেয়েছিলাম তো সেই জন্যে হয়তো মজা লাগছে। যাই হোক, বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। তা বন্ধুরা, যারা এত সময় আমার সাথে ছিলেন, আমার ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা তাদের জন্যে। তা বন্ধুরা সবাই ভালো থাকবেন, আবারও আসবো আর একটা সুন্দর ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।